আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে সন্ধ্যায় মাগরিবের পরে আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজারের থেকে দেখেন কিছু সবজি, মাছ না, আলু, তারপরে মুরগি কি কি নিয়ে আসছি। তাই আমার সাথে থাকেন, সাথে থাকলে দেখতে পারবেন। ঢাকা শহরে এত জিনিস থাকতে আমার মেজো বোন কি পছন্দ করছে তা একটু আমার সাথে থাকেন, সাথে থাকলে বুঝতে পারবেন। তা আর যদি আমার সাথে থেকে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি কিছু আতপ চাল আনছি, চালগুলো আমি ভাঙাবো। কারণ হচ্ছে এই যে আতপ চালের গুঁড়ি আমার যে চিতই পিঠা খেতে হবে তো। কারণ হচ্ছে এখন গরমের ভিতরে কেন চিতই পিঠা খাইবেন এটাও বলতে পারেন, আপনি এই প্রশ্নটা করতে পারেন। যাক, প্রশ্নটা যেহেতু করবেন তার আগেই বলি, যেহেতু অপারেশনের পরে চিতই পিঠাটা খাইলে নাকি বলে অপারেশনের ইটা একটু শুকিয়ে যায় তাড়াতাড়ি। এটা বাস্তব কথা। আমি এর আগে অপারেশন করছিলাম মাত্র, কিন্তু আমার ঠিকই এই তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আমি অনেক চিতই পিঠা খাইতাম। আর এই যে দেখেন আমার মেজো বোনের মেয়ে কি পছন্দ করছে, আমার বোনজি শাক পছন্দ করছে। ও আবার কমলি শাক ওর প্রিয়, তাই ও কোনো শাক খাবে না, খাবে শুধু কমলি শাক। ওর জন্য নিয়ে আসলাম কমলি শাক। আসলে কি যে যা খায় তার লেগে তা কিছু না আনে তাহলে আসলে অনেক খারাপ লাগে। আর এই যে দেখেন ব্রয়লার মুরগি আসলে অনেক দিন পর্যন্ত কিন্তু আনি, সব সময় ব্রয়লার মুরগি আনি, কিন্তু আজকে আর ব্রয়লার মুরগি আনলাম না। ব্রয়লার মুরগি কেন আনলাম না জানেন? যে ব্রয়লার তো আছে, তাই ভাবলাম যে থাক ব্রয়লার দিয়ে এই যে পাকিস্তানি নাকি না, আবার সরি এটা পাকিস্তানি না, এটা কক মুরগি বলে, নিয়ে আসলাম। আর এই যে দেখেন ঢাকার শহরে এত কিছু থাকতে আমার মেজো বোন কী পছন্দ করছে জানেন? তাই আছেন আপনারা আমার সাথে না আমার সাথে থেকে চলে গেছেন? কেউ তো চলে যান না না? তাই একটি লাইক দিয়ে সুন্দর করে দেখতে থাকেন আমার মেজো বোনের জন্য আমি কি নিয়ে আসছি। এই যে আমার মেজো বোনে জানেন এই ঢাকার কি পছন্দ করে, সব কিছুর চেয়ে আগে পছন্দ করে লতি। ঢাকার লতিটা নাকি বলে ওর কাছে অনেক পছন্দ, অনেক খেতে অনেক অনেক ভালো লাগে, তাই ওই লতি নিয়ে আসলাম। আর এরপরে আনলাম কি কাঁকরোল আর আনলাম লেবু। লেবুগুলো একদম ফ্রেশ টাটকা। আর হাফ কেজি কারকল আনছি, কারণ হচ্ছে কারকল আমি আবার কারকল রান্না খাই না, রান্না করলে আমার কাছে গন্ধ কয়। আমার কাছে কারকল সবচেয়ে ভাজা আর ভর্তা ভালো লাগে। কারকলের ভর্তা কে কে খেয়েছেন কিন্তু আমি জানি না, আমি কিন্তু কারকলের ভর্তা খেয়েছি, কারকলের ভর্তা কিন্তু অনেকটা টেস্ট। কাঁচা পেঁয়াজ, কাঁচা সবজি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে যদি এই যে কারকলটা ভর্তা করে সেই মজা লাগে। আর কিন্তু আমার বোনের পছন্দের কি দেখছেন, আমার বোনের পছন্দ হচ্ছে লতি। আসলে তাহলে কি আপনার বোনে আসছে? না, আমার বোনে আসে নাই, কিন্তু আসবে। তাই আমি এগুলা আগে ভাগে এনে গুছিয়ে রাখতেছি, কারণ হচ্ছে আমি যদি হসপিটালে ভর্তি থাকি তাহলে আমার বোনের কে এনে খাওয়াবে বলেন তো? তাই আমি সেজন্য কী করলাম, অনেক লতি নিয়ে আসলাম। দেখছেন তো, কেউ বলে লতি, কেউ বলে লতা। তা আমাদের বরিশালের বাসায় আমরা লতি বলি, কচুর লতি, তাই আমরা কি লতি বলি। তাই আমি 2 কেজি লতি নিয়ে আসলাম, কারণ হয়েছে আমার বোনের জন্য। এগুলা কেটে তারপরে কি করব জানেন, সিদ্ধ করে, মানে সিদ্ধ বলতে কি একটু ভাপ দিয়ে তারপরে ডিপ ফ্রিজ রেখে দেবো। রাখলে সেই অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন রসুন, আই রে, মনে হয় যে যারা রসুনের আর পেঁয়াজের আদার ব্যবসা করে তারাই মনে করেন আল্লাহর রহমতে ভালো সুখী আছে। কারণ হচ্ছে আমরা কিনতে গেলে আর এগুলোকে দামাদামি করে কিনে আর ঢক করতারি না। এই যে রসুন নিয়ে আসলাম 200 টাকা কেজি, এই ছোটোটা রসুন 200 টাকা কেজি। আর আমি ছোটো রসুনটাই খাই। আর এই যে দেখেন মুরগিটা কেটে নিলাম, সম্পূর্ণ মুরগিটা কেটে নিলাম। কাটার পরে এখন আপনাদের সাথে শেয়ার করছি, কাটার সময় শেয়ার করিনি। দেখেন মুরগিটা কী পরিমাণ তেল হয়েছে, একদম আমার হাতটা দেখতে পাচ্ছেন চকচক করতেছে তেলে। তাই দুইটা ভাগ করলাম, কারণ হলো কি প্রায় 2.5 কেজি 2.75 কেজি মুরগি। তাই দেখা যাচ্ছে যে আসলে একবেলা একবার রান্না করলে কিন্তু বেশি হয়ে যাবে, তার জন্য দুইটা ভাগ করে নিলাম। তাই আর এই যে দেখেন লতিগুলো কেটে একদম গুছিয়ে রাখছে আমার বোনের আর মেয়ে, মানে আমার বোনজি আর আমার মেয়ে আর ছোটো মেয়ে, তিনজনে মিললা লতিগুলো কেটে গোছাইছে, আর আমি মুরগি কেটে গোছাইছি। আর এই যে দেখেন এখন লতিগুলো আমার মেয়ে ধুয়ে সিদ্ধ করছে, বলতে ভাপ দিচ্ছে, ভাপ দিয়ে নিয়ে আসছে সবগুলো লতি। আর মোটাগুলো একটু আলাদা রেখেছি আর চিকনগুলো আলাদা রেখেছি, কারণ হচ্ছে চিকনটার সাথে যদি মোটাগুলো গুছিয়ে নেয় তাহলে কিন্তু একটা গলে যাবে, একটা শক্ত থাকবে। তাই সেই জন্য আর কি আলাদা আলাদা করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।